মেমারি 2 নম্বর ব্লকের সাতগেছিয়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সরকারি প্রকল্পের কাজের অগ্রগতি সম্পর্কিত একটি সভা অনুষ্ঠিত হল বুধবার। সভাতে উপস্থিত ছিলেন মন্তেশ্বর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, মেমারি 2 নম্বর ব্লকের বিডিও বিশাখা ভট্টাচার্য, পঞ্চায়েতের প্রধান সুশীলা কিস্কু, উপপ্রধান গোলাম মোস্তফা, পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ তথা অঞ্চল সভাপতি মুকুল সাহা, গুরুপ্রসন্ন ঘোষ সহ অন্যান্যরা। এদিন সাতগেছি 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় পানীয় জল, রাস্তা এবং পাকা ড্রেন সংক্রান্ত কাজের অগ্রগতি এবং এই বিষয়গুলিতে কোথায় কোথায় সমস্যা রয়েছে সেই সব বিষয় নিয়ে আলোচনা করা হয়। একাধিক জায়গার সমস্যার সমাধানের সূত্র উঠে আসে আলোচনা সভায়। বৈঠক শেষে বিধায়ক জানিয়েছেন, যে যে বিষয়গুলিতে সমস্যা রয়েছে নির্দিষ্ট প্রক্রিয়া মেনে সেই সমস্যার সমাধান করা হবে দ্রুত।
পঞ্চায়েতে আজকে রিভিউ মিটিং ছিল। এই মিটিংয়ে উপস্থিত ছিলেন আমাদের রাজ্যের মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়, বিডিও সাহেব এবং আমাদের সকল সদস্য আধিকারিকগণ।
কি কি বিষয় নিয়ে আলোচনা হলো মেনলি?
বিষয় ছিল আমাদের অ্যাকচুয়ালি 100 যে কাজ হচ্ছে পঞ্চায়েতের সে কাজ, কোন ফান্ডে কত টাকা বরাদ্দ ছিল সে খরচা হয়েছে কিনা, রাস্তাঘাট উন্নয়ন হয়েছে কিনা, জলের সমস্যা আছে সেগুলো কতদূর কি এগিয়েছে বা স্বাস্থ্যের কতদূর কি এগিয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে মিটিং ছিল।
16-17 জন পঞ্চায়েতের প্রতিনিধি তথা যারা সদস্য তারা উপস্থিত আছেন। মেমারি 2 ব্লকের বিডিও আছেন, এখানকার এনএস আছেন, অফিস সেক্রেটারি আছেন, নোডাল অফিসার আছেন, হেলথের এবং পিএইচইর যারা কাজ করেন তারা আছেন, সহায়ক আছেন। এছাড়া গ্রাম থেকে অনেকে এসেছেন অভিযোগ অনুযোগ করার জন্য। আমরা এসেছি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ যে প্রতিটি বিধায়ক নিজ নিজ এলাকার খবর নেন, কাজ কতটা হয়েছে, কতটা বাকি আছে, কী হবে। আজকে তার একটা রিভিউ মিটিং আমরা এখানে করছি। প্রায় 68 জন এখানে উপস্থিত হয়েছে। এটা একটা সূচনা নয়, বরং কাজের গতি বৃদ্ধির জন্য এই কাজটা আমরা করেছি। প্রধান উপপ্রধান তো আছেন, দলীয় নেতৃত্বে মুকুল শাহ আছেন, আপনার এরপরে সঞ্জয় কি না গুরু প্রসন্ন আছে, তাছাড়া সবাই আছে। মুখ্যমন্ত্রীর যেটা ঘোষণা, 93টি প্রকল্প রাজ্য সরকার দিয়েছে পশ্চিমবাংলার জনগণের জন্য। 78% মানুষ গ্রামে বসবাস করে। গ্রামের মানুষের পরিষেবা দেওয়া হলো তার লক্ষ্য। সেই সূত্রে পিএইচইর বিষয়ে কোন কোন গ্রামে পাইপলাইন গেছে, বাড়ি বাড়ি কানেকশন গেছে, কোথায় কি সমস্যা আছে, কতদিনের মধ্যে পিএইচইর কাজ সমাধান হবে বা গ্রামে গ্রামে জল যাবে, এই নিয়ে একটা ব্যাপক আলোচনা হয়েছে। দ্বিতীয় আলোচনা হয়েছে যে ঢাকা ড্রেন এবং টুকরো টুকরো রাস্তা প্রতিটি সংসদে হয়েছে, মানে এই সাতগেছিয়া ওয়ানের প্রায় প্রতিটি গ্রামে, দু একটা গ্রাম হয়তো বাদ আছে, তারা দুটো রাস্তা, দুটো ড্রেন, কোথাও একটা রাস্তা, দুটো ড্রেন, এইসব পরিষেবা পেয়েছে। এরপরে কিছু সমস্যার কথা এসেছে। নিয়মতান্ত্রিক ভিত্তিতে সমস্যা আসাটা স্বাভাবিক। আমরা সমাধানের পথটা খুঁজছি। সমাধানের ভিত্তিতে আমরা পরামর্শ দিয়েছি যে মুখ্যমন্ত্রীর নবান্নর পাশে যে দপ্তর আছে সেটা হলো উপান্ন, যেখানে গ্রিভান্সের সেল আছে, যেখানে সারা রাজ্যের অভিযোগ অনুযোগ মানুষ দাখিল করতে পারে অনলাইন বা হার্ড কপির ভিত্তিতে। এখানে যারা সমস্যা বলছেন, আমরাও পরামর্শ দিয়েছি যে আপনারা সেখানে সমাধান চান। অনেক কাজ মুখ্যমন্ত্রীর নিজস্ব দপ্তর থেকে সমাধান হবে এবং বিডিও অফিসে তার সার্কুলেট আসবে যে আপনি এই কাজটা করুন, ওই কাজটা করুন। তাছাড়া অনেক সমস্যা এমন যেটা হয়তো বিডিও অফিসে জানানো দরকার ছিল, আমাদের সদস্যরা হয়তো এখানে করেছেন, প্রধানের সেই ক্ষমতা নেই বা তিনি সেই দিকে মন দিতে পারেন। আমরা তাকে বলেছি যে বিডিও অফিসের সাথে যোগাযোগ করলে এনএসএর মাধ্যমে তাহলে আপনাদের সমাধানের কাজটা বাড়বে। হেলথের ব্যাপারেও খোঁজ নেওয়া হয়েছে। আইসিডিএসে যারা কাজ করেন, ছেলেমেয়েরা যেন ভালো খাবার পায়, মারধর না হয়, শরীর স্বাস্থ্য ভালো থাকে, এ বিষয়ে আমরা তাদেরকে বলেছি। তাছাড়া পশু চিকিৎসার প্রশ্নেও একজন মহিলা তার দায়িত্বে আছেন, তিনিও সাহায্য চেয়েছেন। গ্রামে যখন আমরা যাই, যদি আপনারা সাহায্য করেন তাহলে পশুদের চিকিৎসা করতে ছাগল, মুরগি বা হাঁস এদের প্রতি নজর দেওয়া আমাদের পক্ষে সহজ হবে।
Bureau report, PB news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।